ভালোবাসার অধ্যায়ে পাশ করে আমার বান্ধবী বিয়েতে বসে গেল। ৩ বছরের পূর্ণতা পেল তাদের ভালোবাসা। ভালোবাসা পূর্ণতা পেলে একটা মানুষ কতটা খুশি হয় আজকের ভিডিওতে তা প্রমাণ পাবেন। লাল একটা টুকটুকে শাড়ি পরে আজকে আমি বান্ধবীর বিয়েতে যাব, যাতে দেখতে আমাকে বউ বউ লাগে। ওয়েট ওয়েট ওয়েট, শাড়িটা কোথা থেকে নিয়েছি বলবো না? এত সুন্দর একটা জামদানি শাড়ি, শাড়ি ফ্রম বান্ধবীর আলমারি। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এক এক করে আমার সব ফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, একদিন ওদেরও বিয়ে হয়ে যাবে আর আমি ওদের বিয়েতে আসবো, ছবি তুলবো আর খেয়ে খেয়ে চলে যাবো।
বান্ধবীর বিয়েতে এসে তোমার ফিলিংস কেমন? বান্ধবীর বিয়েতে এসে তোমার ফিলিংস কেমন? ওয়াও। জ্যোতি, বান্ধবীর বিয়েতে এসে তোমার ফিলিংস কেমন?
আমি কখনো আসবই।
তোমারটা বলো।
অনেক।
এখন আমাদের কনে সপ্তর্ষি শুভদৃষ্টির জন্য যাবে, তারপর মালা বদল হবে। পূর্ণতা যে আসলে এত সুন্দর, ওকে না দেখলে কখনোই বুঝতে পারতাম। বরকনের খুশি দেখে তো আমি ভুলে গিয়েছিলাম এখন গরমকাল, কিন্তু আমাকে আবার মনে করিয়ে দিল এখন গরমকাল। এখন আমাদের কনে শুভদৃষ্টি হবে। জামাই তো ওকে দেখে মহা খুশি, কি পরিমাণ নাচ করছে জামাই, ভিডিওটা পুরো না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। বরকনে তো অনেক অনেক খুশি, কারণ ওদের ৩ বছরের ভালোবাসা আজকে পূর্ণতা পেতে যাচ্ছে।
পূর্ণতার ফিলিংস কেমন? বান্ধবী কেমন?
বিয়ের আগে তাকে আমরা অনেকভাবে জ্বালাতাম, বান্ধবী বিয়ে কখন খাওয়াবে, বিয়ে কখন খাওয়াবে, এটা বলে বলে জ্বালাতে থাকলাম। তাই আজকে আমরা বিয়ে খাওয়ার জন্য চলে এসেছি, বিয়ে খাওয়ার জন্য বসে পড়েছি। কেন জানি না মেয়ে মানুষরা সবসময় মাংসের বাটিতে লেগ পিসটা খুঁজে। আমার বান্ধবীরা খুঁজতেছিল আর আমি মাছ খুঁজতেছিলাম কোনটা সবচাইতে বড়। খাওয়ার শেষ করে আমার লিপস্টিক চলে গিয়েছিল, এই জন্য আমি লিপস্টিক দিয়ে একটু সাজুগুজু করে নিচ্ছিলাম, কারণ কিছুক্ষণ পর একটু ছবি তুলতে হবে। আজকের ভিডিও এতটুকু। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার বান্ধবী আর বান্ধবীর হাজবেন্ডের জন্য প্রার্থনা করবেন যাতে তাদের দাম্পত্য জীবন সুখের হয়। টাটা।